নির্মাণ সামগ্রীর দাম সহনীয় পর্যায়ে আসতে শুরু করেছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কমতে শুরু করেছে নির্মাণ সামগ্রী রড সিমেন্টের দাম। এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম বর্তমান কতটুকু কমেছে। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন, আমাদের তালিকায় প্রথমেই আছে RRM ব্র্যান্ডের রড, যার বর্তমান রেট চলছে ৮৭,০০০ টাকা প্রতি টন। দ্বিতীয়ত আছে মুনতাহা ব্র্যান্ডের রড, যার দাম আছে ৯০,০০০ টাকা প্রতি টন। JSRM আছে ৮৭,০০০ টাকা প্রতি টন। ASBRM আছে ৮৭,০০০ টাকা প্রতি টন। ZSRM ৮৭,২০০ টাকা প্রতি টন। KSRM ৯০,০০০ টাকা প্রতি টন। RSRM আছে ৮৯,০০০ টাকা প্রতি টন। CSRM ৮৭,০০০ টাকা প্রতি টন। BSI ৮৭,০০০ টাকা প্রতি টন। GPH ৯০,৭০০ টাকা প্রতি টন। VSL ৮৭,৬০০ টাকা প্রতি টন। SS still ৮৭,২০০ টাকা প্রতি টন। PHP ৯০,০০০ টাকা প্রতি টন। BSRM ৯৪,১০০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ৯২,০০০ টাকা প্রতি টন। রাহিম স্টিল ৯১,০০০ টাকা প্রতি টন। কিং স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন। রানী স্টিল ৮৭,২০০ টাকা প্রতি টন। সোমা স্টিল ৮৭,১০০ টাকা প্রতি টন। BSRM ৮৬,০০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৯০,১০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮৭,৩০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ৯৩,০০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন। KSML ৮৮,০০০ টাকা প্রতি টন। SARM ৮৮,৫০০ টাকা প্রতি টন। SSRM ৮৭,১০০ টাকা প্রতি টন। MSW ৮৭,২০০ টাকা প্রতি টন। AKS ৯২,৬০০ টাকা প্রতি টন। KR still ৮৮,০০০ টাকা প্রতি টন। SCRM ৮৭,০০০ টাকা প্রতি টন। SAS ৮৭,০০০ টাকা প্রতি টন। S Alam ৮৮,০০০ টাকা প্রতি টন। সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত ৯০,০০০ টাকা প্রতি টন। বাইজিদ ৮৮,০০০ টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন। মেট্রো ৮৮,০০০ টাকা প্রতি টন। BSSRM ৮৭,১৫০ টাকা প্রতি টন। RSRLM ৮৭,১৫০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। তবে এই দামটি সব জায়গাতেই একই রকম বৃদ্ধমান না, কারণ এটার উপরে সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ বাবদ দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে।